আমরা যারা টিকটক করি, আমাদের যে জায়গায় যাই না কেন আমাদের টিকটক করতে হবে, এটা বাধ্যতামূলক আইন আমাদের জন্য। তো এই দেখো আমি কলেজের সামনে এসে টিকটক শুরু করলাম। এখানে সকালে আমি একদম বের হয়ে গেছি রাত সকাল পাঁচটা বাজে, কারণ আমার পরীক্ষা দিতে হবে। সেই কাওড়াই থেকে আমার রাদিন্দাপুর যেতে হবে, অনেকটা পথ, যার কারণে দেখো সকাল সকাল বের হয়ে গেছি। এদিকে আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, যার কারণে আমি জুতা খুলে নিছি, পরে আবার জুতা পরে নিছি, জুতা পরে হাঁটা শুরু করছি। যাক, হাঁটতেই হবে কমপক্ষে দেড় কিলোমিটার, কারণ সকাল সকাল এত সকালে গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, যার কারণে আমার একজন বডিগার্ড নিয়ে আমি হাঁটা শুরু করেছি। হাঁটতে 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 আমার পা পুরা ব্যথা। এদিকে দেখো হাঁটতে হাঁটতে আমরা গয়েশপুর বাজার চলে আসছি। গয়েশপুর বাজারটা কতটুক নীরব এবং কতটুক জনশূন্য, তো ভালোই লাগতেছিল যেহেতু সকাল সকাল একটা স্নিগ্ধ স্নিগ্ধ আবহাওয়া বাতাস। আর এটা হলো গিয়ে আমাদের রেল, মানে আমাদের ব্রিজ হলো এটা কাওরাইদ গয়েশপুরের ব্রিজটা। এই ব্রিজ দিয়ে মানুষ হাজার হাজার মানুষ দিনের বেলা পারাপার হয়, কিন্তু এখন সন্ধ্যা হওয়ার কারণে একদম অন্ধকার। তো ওই ব্রিজ দেখতে দেখতে এখানে চলে আসলাম কাওরাইদ স্টেশন। এই দেখো স্টেশনে আসার পরে একদম মানুষ নেই বললেই চলে, কিন্তু মানুষ এখন আসা শুরু করতেছে, কারণ ট্রেন আসবে। কাওরাইদ স্টেশন কিন্তু আমাদের একটু নতুন করে আপডেট করা হচ্ছে, কারণ কাওরাইদ স্টেশনটা একটু নিচে আর কি, যার কারণে আমাদের রেলে উঠতে খুব কষ্ট হয়, যার কারণে রেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই নিচা মানে স্টেশনটাকে এখন একটু উঁচা করা হবে, যাতে আমরা খুব সহজেই ট্রেনে উঠতে পারি। এইদিকে দেখো দেখতে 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 অনেক অন্ধকার, এখনও ফর্সা হচ্ছে না, বুঝতে পারলাম না, কিন্তু হঠাৎ করে দেখো চমক দিয়ে দিলাম, ফর্সা হয়ে গেছে, দেখতে পারছো? ট্রেন একটু আসতে অবশ্য লেট হয়েছে, যার কারণে নালে নাইলে কিন্তু অন্ধকার অবস্থায় ট্রেন চলে আসে, যেহেতু সকালে যমুনা দিয়ে যাব। তো বসে আছি, অপেক্ষা করতেছি, ট্রেন খবর হয়ে গেছে, এখনই চলে আসবে, চলে আসবে বলে কথা। এদিকে দেখো আমাদের ট্রেন একদম হাজির, টন টুস টুস হাজির হয়ে গেছে। আমার হাজব্যান্ড এদিকে আমাদেরকে আগায় দিতেছে, কারণ আমাদের ট্রেনে উঠতে হবে। ট্রেনে ওঠা মানে হলো যুদ্ধ করা। যারা কখনো ট্রেনে উঠো নাই তারা বুঝবে না ট্রেনে উঠার একটা আনন্দ লাগে, একটা মনে হয় আমি কি একটা জয় করে ফেলছি, আমি ট্রেনে উঠে গেছি। যাক, তো ট্রেনের অপেক্ষা করতে করতে আমরা এখন খুব সুন্দরভাবে একদম তাড়াহুড়ায় ট্রেনে উঠে যাব, কারণ ট্রেনে উঠতে গেলে তোমাকে আগে